ও দয়ার মালিক, এখন বাজার চায়ের দোকানে চায়ের দোকানটা ঠিকঠাক মতোই আছে। ও আল্লাহ, প্রতিদিন সন্ধ্যার পরে যাকে নিয়ে চা খাইতাম, এখন বাজার চায়ের দোকানে চায়ের দোকানটা ঠিকঠাক মতোই আছে, টুইল টেবিলটা ঠিকঠাক মতো পড়ে রয়েছে, চায়ের দোকানওয়ালা ঠিকঠাক মতো চা প্রতিদিন লাইরা লাইরা বিক্রি করতেছে। কিন্তু আমার ডান পাশে যে আব্দুর রহিম প্রতিদিন থাকতো, ওই আব্দুর রহিমকে এখন আর দেখা যায় না। ওই আব্দুর রহিম আমার সাথে প্রতিদিন দোকানে আড্ডা দিত, আব্দুর রহিম এখন কোথায় আছে? আব্দুর রহিমকে দেখা যায় না। আব্দুর রহিম এখন কবরের ভিতরে। আমার ছেলে হাজার হাজার মাইল দূরে বিদেশে থাকে, আমার বাবা হাজার হাজার মাইল দূরে বিদেশে থাকে। ভিডিও কলে ছেলেকে দেখা যায় কি যায় না, কিন্তু আমার সন্তান অথবা আমার বাবা আমার ঘরের সামনে, মসজিদের সামনে, গাছতলা বাসতলা, কবরস্থানের ভিতরে আমার বাবা আমার অল্প একটু সামনে কবরে শুয়ে রইল। বাবার কবরের সামনে দিয়ে প্রতিদিন আমি হাঁটিয়া হাঁটিয়া চলিয়া যাই, আমার বাবাকে আমি একবারও দেখতে পাই না, বাবার চেহারা খানা দেখতে পাই না, বাবাকে চাইলে কিছু খাওয়াইতেও পারি না। আমার বাবা দুনিয়াতে আমাকে ছাড়া কোনো কিছু খাইতো না। কোন অনুষ্ঠানে গেলে খাইতে দিলে বাবা শরম লজ্জা ত্যাগ দিয়ে পকেটে ঢুকাইয়া লইত। আমার কলেজের টুকরো সন্তান আব্দুর রহিম ঘরে যাওয়ার পরে গলা ধরে বলবে, বাবা, ও বাবা, তুমি যে দাওয়াত থেকে আসলা, আমার জন্য কি নিয়ে আসছো? এই বাবা আমাকে না রেখে খাইতো না। বাবা আজকে কবরের ভিতরে, ওই বাবা আজকে কবরের ভিতরে ঘুমায়। আজকে এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন, এক বছর হয়ে গেল, আমার ঘর ঠিকঠাক মতন আছে, আমার ঘরের বিছানাটা ঠিকঠাক মতন আছে, আমার ঘরে বাবা যে চেয়ারে বসতো চেয়ারটা ঠিকঠাক মতন আছে, আমার বাবা যে সোফাতে বসে চা খাইতো, আমার বাবা সোফা সেটটা ঠিকঠাক মতো পইরা রয়েছে। বাবা যে কাফে করে চা চুমুক দিত, ওই চায়ের কাপটা পর্যন্ত রয়ে গেছে। যে পানের বাটাতে পান খাইতো, পানের বাটাটা দুনিয়াতে ঠিকঠাক মতো রয়ে গেছে। কিন্তু আমার জন্ম দুঃখিনী বাবাকে আর দুনিয়াতে দেখা যায় না। এমন বাবা কবরে চলে গেছে, কার কার একটু হাত উঠাইতে পারবেন নি?
আল্লাহ, যাদের বাবা গেছে তারা হাত উঠান, যাদের বাবা কবরে নাই দুনিয়াতে আছে তারা হাত নামান, যাদের বাবা দুনিয়াতে নাই তারা হাত উঠান। আমি আপনাদের মতো একজন হতভাগা, আমার বাবা দুই বছর আগে দুনিয়া থেকে চলে গেছে। আমার হতভাগা বাবা আর দুনিয়াতে নাই। আমার মাদ্রাসার মাঠের সামনে মাদ্রাসার মাঠে বাবার কবরস্থান, কিন্তু আমার বাবার এতটুকু কপাল ভালো, আমার মাদ্রাসার মাঠে বাবার কবরস্থান। আমার মাদ্রাসার সন্তানরা প্রতিদিন আল্লাহ রাব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করে। আমার মাদ্রাসার সন্তানরা দুই বেলা ফজরে মাগরিবে জিকির করে, আজানের ধ্বনি পাঁচ ওয়াক্ত দেয়, নামাজের তেলাওয়াত প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে করে। মাত্র বিশ হাত দূরে কবরস্থানে শুয়ে শুয়ে আমার বাবা শুনতে পায়। ও মুসলমান, মুসল্লিয়ান, মুরব্বিয়ান, পর্দার আড়ালের মা বোনেরা, আমার বাবা যদি আমাকে মাদ্রাসা না পড়াইতো, আমার বাবা যদি আমাকে বিদেশে পাঠিয়ে দিত, আমার বাবা আর আমার সন্তান হিসেবে দুই তলা পাঁচতলা একটা বাড়ি থাকতো, দুই কাঠা অথবা দশ ডিসিম একখানি জমিন থাকতো। আমার বাবার জন্য আমার দ্বারা তেমন কোনো উপকারে আসতো না, ঠিক না বেঠি? কিন্তু আমার বাবার এতটুকু কপাল ভালো, আমার আব্বা জানের আমি নিজের হাতে ডলিয়া ডলিয়া আমার আব্বা জান রহমতুল্লাহ আলাইকে গোসল দেওয়ার সৌভাগ্য হয়েছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমার বাবাকে আমার কাঁধে নেওয়ার সৌভাগ্য হয়েছে, আলহামদুলিল্লাহ। আমার বাবাকে জানাজা দেওয়ার সৌভাগ্য হয়েছে, আলহামদুলিল্লাহ। বিশ্বাস করেন আর না করেন, আমার বাবার জানাজা আমার যেমন আবেগ, বারাটিয়া হুজুর দিয়ে জীবন ওই আবেগ আসবে না, ঠিক না বেঠিক? আপনার বাবার জানাজা যদি আমাকে নিয়ে যান, আপনার বাবার জন্য এত আবেগ আসবে না, আমার বাবার জন্য যে আবেগ আসবে, ঠিক না বেঠিক? এ মুসলমান ইমানদার আল্লাহর বান্দারা, এজন্য সবার কাছে একটা আকুল আবেদন থাকবে, আমাদের প্রত্যেকের ঘর থেকে একটা সন্তান হলো হাফেজ বানাইতে হবে, একজনকে হলো মাদ্রাসা ভর্তি করে দিতে হবে, ঠিক নেই? রাজি আছেন নি? রাজি আছেন নি? বুঝছে শুনে গেছেন তো? কারা কারা রাজি নেই? আল্লাহু আকবার। জোরে আসেন। শুনেন, আমি কইছি না তালা তালা বল শুনুন যাইব না, যাইব? এই যে কইলাম কারা কারা রাজি নাই, হাত উঠেছে না অনেকে, মনোযোগ দিয়ে শুনছে, শুনে নাই। আপনারা মনে কষ্ট নিন, আমি চাই কথাগুলো দিলে যা, কি ভাই কথাগুলো দিলে যা, একটু রং চায়ের ব্যবস্থা করেন পারলে কমিটি পক্ষ। আচ্ছা, তো আপনার বাবার কবরে যদি আপনি চান কোনো উপকার হোক, আপনারা এখানে যারা আছেন সারা জীবন বাইসা থাকবেন, একজন হাত উঠান পারবেন? ব্যবসা কেউ উঠে ফেলানি আবার ভয় পায়। সারা জীবন পয়সা থাকবেন এমন একজন হাত উঠান, পারবেন? পারবেন না। তার মানে কোথায় যাইতে হবে? কবরে যাইতেই হবে, কোনো সন্দেহ নাই। কি বলেন? দুনিয়ায় যদি একটা ছেলে ডাক্তার থাকে, বুকে একটু বল আছে নেই? একটা ছেলে যদি পুলিশ থাকে, বুকে বল থাকেনি? একটা ছেলে যদি আপনার র্যাব থাকে, বুকে একটু বল থাকেনি? সেনাবাহিনী থাকলে কথাই নেই। কি কন, ঠিক না ভাই? আমি কাউকে মনে আঘাত দেওয়ার জন্য বলছি না, বোঝানোর জন্য বলছি। যার যেই লাইনে লোক আছে ওই লাইনে ঝামেলা করলে একটা সাহস থাকে না ভাই বুকে? আচ্ছা, হাসরের ময়দানে আপনার পুলিশ, দারোগা, তারপরে র্যাব, বিজিবি, বিডিআর, সেনাবাহিনী কোনো কাজে আসবে? হাসরের ময়দানে দরকার হবে কি? জোরে বলেন, কি দরকার হবে? একটা হাফেজ। কি দরকার হবে? জোরে বলেন, কি দরকার হবে? একটা হাফেজ কোরআন দরকার হবে। কি? একজন আলেমে হক্কানি, একজন আলেমে হক্কানি। প্রত্যেকের ঘরে ছেলে না থাকলে নাতিপুতি, নাতিপুতি না থাকলে রসুল বলছেন কোন আলেমান, আগে তুমি আলেম হও। যদি আলেম হওয়ার সুযোগ না থাকে তাহলে আলেমের বাবা হও। আর যদি আলেমের বাবা হওয়ার সুযোগ না থাকে, নাতিপুতি যা থাকে একজনকে ওসিয়ত করো, অর্থাৎ আলেম বানাইতে সহযোগিতা করো। এই তিনটা কথা মনে রাখা যাইব না। এখানে যারা আছেন, এখানে মাদ্রাসা পড়া ছোটরা ছাড়া কেউ মাদ্রাসায় ভর্তি হওয়ার সুযোগ আছে? আছে? আচ্ছা, কেউ কেউ আছে আলেমের বাবা হওয়া সম্ভব, যাদের ছোট ছোট পোলাপাইন আছে। আপনার ধরেন বারো বছরের নিচে, একটু কষ্ট দেবো ভাই হিসাবে, একটু কষ্ট দেবো, বারো বছরের নিচে ছেলে হোক মেয়ে হোক আছে, একটু একটু হাতটা উঠান, আল্লাহকে দেখান। মাশাআল্লাহ। আপনারা একটু কি আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হতে পারেন যে আল্লাহ আমার একটা সন্তান হলো আমি হাফেজ বানাবো? নিয়ত করতে পারেন? নিয়ত করতে পারবেন ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আচ্ছা, যাদের ছেলেও নাই মাদ্রাসা পড়ার, নিজেও পড়ার সুযোগ নাই, নাতিপুতি তো আছে, নাতিপুতি নাই এমন কোন মুরব্বী আছে? আচ্ছা, নাতিপুতি আছে দুই চারজন পাঁচজন সাতজন দশজন, অন্তত এখান থেকে ওসিয়ত করে দেবেন যে আমার ছেলে ঘরের মেয়ে ঘরের একটা দুইটা নাতিকেও হলো হাফেজ আলেম, এই যে আল কারিম কেরাতুল কোরআন মাদ্রাসায় ভর্তি করে দিবা, এমন একটা নিয়ত করা যায় ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ নিয়ত করা যায়। নিয়ত করলে লাভ না লস? লাভ হবে না লস হবে? এই মাদ্রাসায় যদি একটা সন্তান ভর্তি করান, আপনার দুনিয়াতে লাভ, আখিরাতে লাভ, মৌতে লাভ, কবরে লাভ, মিজানে লাভ, হাসরে লাভ, ফুলসিরাতে লাভ, সব জায়গায় লাভ আর লাভ। এজন্য একটা সন্তান এই কেরাতুল কোরআন মাদ্রাসা ভর্তি করার জন্য কারা কারা রাজি আছি দুই হাত উঠাইয়া দেখান।
ও রব্বুল আলামিন, তোমার বান্দারা তোমার বান্দাদেরকে, নাতিপুতিদেরকে, ছেলে সন্তানদেরকে কেরাতুল কোরআন মাদ্রাসায় ভর্তি করে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে আল্লাহ। নেক কাজের নিয়ত করলে তোমার পক্ষ থেকে সওয়াব দেওয়া হয়ে যায়। তোমার বান্দারা নিয়ত করছে, রব্বুল আলামিন তাদের নাতি পুতিগুলাকে মাদ্রাসা পড়ানোর জন্য মন তৈরি করে দেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এই নিয়তের উপর থাকবেন না ভুলে যাবেন? নিয়তের উপর থাকবেন তো ইনশাআল্লাহ। বহু মানুষ বর্তমানে যে ভুলটা করে, প্রাইমারি স্কুলে টাকা দেয়, কি দেয়? টাকা দেয়, টাকার লোভে দেয়। আমি গত বছর কারিমিয়া মাদ্রাসার মাহফিলে আমি স্পষ্ট বলেছিলাম, একটা ছেলেকে যদি আপনার দুশো টাকা দেয়, সম্ভবত না, দুশো টাকা দিলে এক বছরে কত হয়? চব্বিশশো। কত হয়? চব্বিশশো। তো এক বছরে যদি চব্বিশশো হয়, ক্লাস ফাইভ পর্যন্ত টাকা আসে কত? একজন ফুরন চব্বিশ ইন্টু পাঁচ কত হয়? কত হবে? বারো হাজার। কত হবে? পাঁচ বছরে ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত টাকা পাবেন কত? মনোযোগ দিয়ে শুনেন, সময় কিন্তু আমার শেষের দিকে। বারো হাজার। কত? বারো হাজার পর্যন্ত। বারো হাজারের লোভে একটা বাচ্চাকে মাদ্রাসা স্কুলে দিলেন, পোলা যখন সিক্সে যাবে এরকম একটা মোবাইল চিনবে, ঠিক নেই? এই মোবাইলে আস্তে আস্তে বন্ধু বান্ধবের নাম্বার স্যাররা শিখায় দেখো, আবার স্কুলে স্যাররা মনে কষ্ট নিয়ে না, বোঝানোর জন্য বলি। তো ওখানে কি হবে, আপনার এই মোবাইল পায় সে বলবো আমি অ্যাসাইনমেন্ট দেখি, এটা দেখি, সেটা দেখি, আস্তে আস্তে ইমোতে ঢুকবে, ইউটিউবে ঢুকবে। ইউটিউবটা এখন এত সহজ, লিখতে না পারলেও ছোট ছোট বাচ্চারা দেখে। আমার মাদ্রাসা একদিন একটা গার্ডিয়ান আসছে, তো বাচ্চা দেখে ইউটিউব চালু করে কল লঞ্চে আগুন লাগছে হেটা দেন। এটা আমি প্রায় মাদ্রাসা বলি, এটা একটা উদাহরণ। কল লঞ্চে আগুন লাগছে, অভিযান লঞ্চে একবার আগুন লাগছিল বছর দুই কেমন আছে রে, ওরে যে অভিযান লঞ্চের আগুন চলিয়েছে। ইহুদিরা কত সহজ করে দিছে আপনার জাহান্নামে যাওয়াটাকে। আচ্ছা, যদি লঞ্চে আগুনের কথা কয়, অন্য খারাপটার কথা বললে আসবে না? আসবে কিনা বলে দিলে? আহ এটা জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলছিলাম কি, বাচ্চায় অভিযান লঞ্চের আগুনের কথা মুখে বলছে, দিয়ে দিছে। আচ্ছা, সিক্সের যে কথাটা বলছিলাম, সিক্সে যাওয়ার পরে মোবাইল চিনবে, এখান থেকে ইউমু চিনবে, হোয়াটসঅ্যাপ চিনবে, তারপরে মেসেঞ্জার চিনবে, বন্ধু বান্ধবীদের নাম্বার নেবে। কি বলেন? কোন রকম সিক্সে পড়ে সেভেনে গেলে তার লাগে লাইন হবে। কি বলেন? ঠিক নেই? দেখেন মিলে কিনা বাস্তবতা। সেভেনে গেলে লাইন, লাইন হওয়া কয়দিন হবে দেখা যাবে এত মাস্টারের ঘাট, এই মাস্টার আমার মনে কষ্ট নিয়ে না, যে কোনো এক ঘাট, এই নামে পরিচিত কারণে বললাম, এই ঘাট সেই ঘাট, ওই দিক সেই দিক, চাঁদপুর লক্ষ্মীপুর যাবে কিনা? যাওয়ার পরে কয়দিন পরে দেখবেন আ সানমিয়া তো আর বাড়িতে নাই। পোলা ডাক দিয়ে বলবো, মা যদি তুমি না নাও মানি আমি দিব গলায় ফাঁসি, আমাকে যদি মানিয়ে না নাও আমি তো মাগো তোমার একটা মাত্র কলিজার টুকরা, আমি তো বড় শখ করে একটা বিয়ে করে ফেলাইছি। ও মা তুমি যদি না মানো বাড়িতে আর দেখবে না, গলায় পাশ দিয়ে লটকিয়া যাবো রে মা, তুমি দয়া করে মানিয়ে নাও, ছোট্ট একটা ভুল করে ফেলেছি। মা চিন্তা করবে আমার দশটা না পাঁচটা না চার মেয়ে পর একটা মেয়ে একটা সন্তান, এই ছেলেকে মুখতে দেওয়া যায় না, ছেলেকে কষ্ট করে বললাম, ছেলেকে কষ্ট করে লালন পালন করলাম, এই ছেলেকে বারো হাজার টাকার লোভে আমি স্কুলে দিয়ে দিলাম, সিক্সে কোন রকম উঠিয়া মোবাইল ছিঁড়ে ফেলবে, সেভেনের থেকে গিয়ে সে আস্তে আস্তে বন্ধু বান্ধব চিনে ফেলবে, এরপর আস্তে আস্তে হটলাইনে কানেকশন হওয়া শুরু হবে। মিলেনি কথা মিলেনি? এরপরে দেখা যাবে এই দিক সেদিক প্রাইভেটের নাম করে বিকাল চারটা আসার কথা সন্ধ্যা আসবে, আর রাত্রে নয়টা আসা শুরু করবে। এরপরে দেখা যাবে একদিন রাত্রে ঘরের বাহিরে থাকবে। ও বাবা কোথায় গেলা? ও মা পরীক্ষার পড়া লাগানোর জন্য বন্ধুর বাড়িতে গেলাম। আসলে সে বান্ধবীর সাথে চাঁদপুরে গিয়ে এক হোটেলে ছিল, অথবা শুনতো খারাপ শোনা গেলে, অথবা বান্ধবীকে নিয়ে চাঁদপুর লঞ্চে করে কেবিনে করে চাঁদপুর হইয়া সদরঘাট ঘুরা ঘুরা আসছে। এরকম ইতিহাস সমাজে আছে না নাই? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালাম হাকিমের ভিতরে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদার, সলিমুল্লাহ কলিমুল্লাহ, হে হাজী সাহেব, হে আব্দুর রহিম, আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার তসবিহ টানাতে কোনো ভুল নাই। আপনি চা খান, এর ভিতরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ চলে। আপনি আপনার নামাজে গেলেন, সুন্নত পড়ার পরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ চলে। আপনার ঘরে মেহমান আসলো, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির বন্ধ নাই। দোকানে ঘুরতেছেন, রাস্তায় হাঁটতেছেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির বন্ধ নাই। কিন্তু আপনাকে একবারও খবর নিলেন নাকি আমার সন্তান, আমার ছেলে, আমার মেয়ে প্রতিদিন চারটা বাজে বাড়িতে পৌঁছার কথা, আমার এই ছেলেটা প্রতিদিন কোথায় যায়, আমার মেয়েটা প্রতিদিন কোথায় যায়, আমার এই নাতনিটা প্রতিদিন কোথায় যায়? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। দয়ার নবী, পেয়ারা নবী, মায়ার নবী ডাক দিয়ে বলেন, হে সমাজের উম্মত, হে আমার উম্মতেরা, তোমরা সবাই দায়িত্ববান, তোমাকে তোমার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তুমি যদি দুই সন্তানের বাবা হও, তোমাকে দুইটা সন্তানের ব্যাপারে প্রশ্ন করা হবে। তুমি যদি দুইটা সন্তানের দুইটা নাতির দাদা হও, তোমার ছেলেরা বিদেশে থাকে, এই নাতি নাতনি সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করা হবে। তোমার নাতি কোথায় যায়, কোথায় থাকে, কোন দিকে ঘুরে, কোন দিকে আড্ডা দেয়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। হরিদাস বাবুকে ডাক দিয়ে বলে নাই, গোপীনাথ বাবুকে বলে নাই, আপনারও রামকৃষ্ণকে ডাক দিয়ে বলে নাই, হে ইমানদারেরা, তোমরা যারা ইমানদার, তোমরা যারা মুমিন, তোমাদের সবাইকে সাবধান, তোমরা সবাই জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের সবাই নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আহলিকুম নার, আমাদের পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে। সম্মানিত মুরব্বিয়ান মুসল্লিয়ান, আমার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য নিশ্চয় মাদ্রাসা বাদ দিয়া স্কুলে ভর্তি করে দিতে হবে, ঠিক না? যে কইছে না কেন খেয়াল আছে না? তাহলে সিদ্ধান্ত কি, কোথায় দিতে হবে? মাদ্রাসায়। এই কথাগুলো বলার পরও আপনার মনে কি চায় যে একটা সন্তান মাদ্রাসা পড়ুক? কি বলা মনে চায় তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেক ঘর থেকে একটা সন্তানকে আলেম এবং হাফেজ হিসাবে কবুল করেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, বলছিলাম মরব সত্য, কোনো সন্দেহ নাই, ঠিক আছে নি? তিন দিনের এই বাহাদুরি শুধুই বালুর বাদ, ঠিক আছে নি? একটু বলেন, তিন দিনের এই বাহাদুরি শুধুই বালুর বাদ, পুড়িয়ে।